লড়াইটা ছিল এই চলতি আইপিএলের দুই লাস্ট বয়ের, মানে পয়েন্ট টেবিলের একদম তলানিতে থাকা দুই দলের, চেন্নাই সুপার কিংস আর রাজস্থান রয়্যালসের মধ্যেকার ম্যাচ ছিল। এটা সিএসকের হোম ম্যাচ ছিল, কিন্তু ওই চেন্নাই থেকে ম্যাচটা সরে যাওয়ায় এটা অনুষ্ঠিত হয়েছিল দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে। তো রাজস্থানের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন টস জিতে এদিন স্বাগতিক চেন্নাইকে আগে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো চেন্নাইয়ের ইনিংসের শুরুটা কিন্তু অ্যাজ ইউজুয়াল ভালো হয়নি। তাদের ওপেনার ডেভন কনওয়ে দুটো বাউন্ডারি মেরে শুরু করলেও তারপর তিনি নিজের উইকেটটা একেবারেই বেশিক্ষণ ধরে রাখতে পারলেন না। সেকেন্ড ওভারই তিনি ইয়ুধবীর সিং চারাকের কাছে নিজের উইকেটটা থ্রো ডাউন করে দিয়ে আসেন, ওই মানে মিড অফের ফিল্ডারের কাছে ক্যাচ দিয়ে। আর এর ঠিক এক বল পরেই উর্ভিল প্যাটেল, যার কিনা ডেবিউ হয়েছিল তার ঠিক আগের ম্যাচে এই কেকেআরের এগেনস্টে, ওই পার্টিকুলার ম্যাচে তিনি একটা ঝোড়ো ইনিংস খেলে সিএসকের ওই ইনিংসের শুরুতে একটা বেশ মানে পজিটিভ স্টার্ট করে দিয়েছিলেন। তো এদিন তিনি মাত্র দু বল খেলে কোনো রানের খাতা না খুলতে পেরেই ওই সেম ওভারই আউট হয়ে যান। তো 12 রানের মধ্যে 2 উইকেট খুইয়ে সিএসকে তখন বেশ চাপে পড়ে যায়। এরপর খুবই সারপ্রাইজিংলি নাম্বার 4-এ ব্যাটিং করতে পাঠানো হয়েছিল রবিচন্দ্রন আশ্বিনকে, কিন্তু এই জায়গায় আশ্বিন আর ওই আরেক ওপেনার আয়ুষ মাত্রের মধ্যে একটা 56 রানের জুটি গড়ে ওঠে। মানে আশ্বিন ওই জায়গায় দেখছিলাম তিনি খুবই সারপ্রাইজিংলি মানে একটা 4 আর একটা ছক্কা মেরে বেশ ভালোভাবে শুরু করেছিলেন নিজের ইনিংসটা। আর অপর পাশ থেকে আয়ুষ মাত্রে তিনি তো মানে তার ওই ফায়ারটা এদিনও জেনারেট করলেন, মানে 4 ছক্কার ফুলঝুরি ছুটি একদম রাজস্থানের বোলারদের। তারপর বেশ তিনি মানে মানে ট্রাভেলের মধ্যেই ফেলে দিয়েছিলেন। তো যার কারণে পাওয়ার প্লে 6 ওভারের মধ্যে সিএসকে কিন্তু 68 রান তুলে ফেলেছিল। কিন্তু ওই জায়গায় একটা বিপত্তি ঘটে যায়, ওই পাওয়ার প্লের একদম লাস্ট ওভারে ওই তুষার দেশপান্ডেকে একটা বড় শট খেলতে গিয়ে লং অনে নিজের উইকেটটা ছুড়ে দিয়ে বসেন ওই জায়গায় ওই আয়ুষ মাত্রে। তো যার কারণে তিনি 43টা রান করে বেশ একটা ভালো স্টার্ট ওই জায়গায় এনে দিল। ওই পাওয়ার প্লের মধ্যে যেহেতু উইকেটটা খুইয়ে ফেলেন, তো সেই কারণে কিন্তু সিএসকে আবারও বেশ কিছুটা ব্যাকফুটে চলে যায়। আর এরপর রবীন্দ্র জাডেজা ক্রিজে আসেন, কিন্তু মানে এই জাডেজার আশ্বিনের পার্টনারশিপটাও খুব বেশিক্ষণ স্থায়ী হয়নি। এর ঠিক ভেরি নেক্সট ওভারে ওই ওয়ানিন্দু হাসারাঙ্গাকে একটা বড় শট খেলতে গিয়ে ওই ডিপ মিড উইকেটে ক্যাচ দিয়ে বসেন রবিচন্দ্রন আশ্বিন। 13 রান করে তিনি প্যাভিলিয়নে ফেরত চলে যান। আর এর কিছুক্ষণ পরেই ওই ইউধবীর সিং চরক আবার অ্যাটাকে ফিরে এসে তিনি তুলে নেন ডেঞ্জারাস রবীন্দ্র জাডেজার উইকেটটা। তো 78 রানের মধ্যেই 5-5টা উইকেট খুইয়ে চেন্নাই তখন বলতে গেলে ম্যাচ থেকে অনেকটাই ব্যাকফুটে চলে যায়। এরপর এই ষষ্ঠ উইকেটে ডেওয়াল্ড ব্রেভিস আর শিবম দুবের মধ্যে একটা 59 রানের জুটি গড়ে ওঠে। এই পার্টনারশিপটার উপর ভর করেই বলতে পারেন সিএসকে এই ম্যাচে আবার বেশ ভালোভাবে কামব্যাক করলো। 10 ওভার শেষেও চেন্নাই স্কোরটা ছিল 5 উইকেটে 102। তো ডেওয়াল্ড ব্রেভিস তার মতো করে একদম চালিয়ে উড়াধুরা মেজাজে ব্যাটিং করছিলেন, রাজস্থানের মানে সব বোলারদেরকেই তিনি টার্গেট করছিলেন। অপরদিকে তখন শিবম দুবে ওই অ্যাঙ্করিং বা হোল্ডিং রোলটা প্লে করছিলেন উইকেটের অপর পাশ থেকে। কিন্তু এই জায়গায় ওই 14 নম্বর ওভারেই সম্ভবত আকাশ মাধওয়াল অ্যাটাকে এসে তিনি মানে একদম ফুলার লেংথের একটা ডেলিভারিতে outside the off stump type একটা ডেলিভারিতে ওই জায়গায় ফিরিয়ে দেন এই ডেওয়াল্ড ব্রেভিসকে, মানে যিনি এক মানে দুর্ধর্ষ টাচে ছিলেন, মানে প্রায় প্রত্যেকটা বলই আর কি দেখে দেখে খুব ক্লিন হিট করছিলেন।
মানে ইনসাইডে যে শিকার হয় তিনি ওই জায়গায় বোল্ড হয়ে যান। তো মাত্র মানে 42 রান করেই তাকে প্যাভিলিয়নে ফেরত যেতে হয়। এরপর ক্রিজে আসেন মহেন্দ্র সিং ধোনি। তো ধোনি আর ওই শিবম দুবের মধ্যে এরপর সপ্তম উইকেটে একটা 43 রানের জুটি করে ওঠে। এই পার্টনারশিপটা বলতে পারেন শেষের দিকে গিয়ে সিএসকে বেশ কিছুটা অক্সিজেন দিয়েছিল, কিন্তু ওই লাস্টের দিকে যে ঝড়টা তোলার কথা ছিল, যে মানে যেভাবে তাদের ইনিংসটাকে ফ্লারিশ করার কথা ছিল, সেইটা কিন্তু মানে আপ টু the mark লেভেলে এই দুই ব্যাটারের কেউই সেভাবে করতে পারেনি। শিবম দুবে তার মতো করে চেষ্টা করেছেন বড় বড় কিছু শট খেলার, ধোনিও দেখলাম একটা পরের দিকে গিয়ে একটা ছক্কা মেরেছিলেন, কিন্তু সেটা আমার মনে হয় না আপ টু the mark ছিল। এরপর লাস্ট ওভারে আকাশ মাধওয়াল বল করতে এসে তিনি এই ধোনি আর শিবম দুবে দুজনকেই প্যাভিলিয়নে ফিরিয়ে দিয়েছিলেন। নাহলে 19 ওভার শেষেও চেন্নাই স্কোরটা হয়ে গেছিল 180। তো এই লাস্ট ওভারে এই জায়গায় ডেফিনেটলি ক্রেডিট প্রাপ্য ওই আকাশ মাধওয়ালের। এই দুই ডেঞ্জারাস ব্যাটারকে তিনি ফিরিয়ে দিয়ে মাত্র 7 রান কনসিড করলেন, যার কারণে সিএসকে তাদের ইনিংসটা শেষ করলো 8 উইকেটে 187 এই অবস্থায়। তো এই 188 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে রাজস্থানের ইনিংসের শুরুটা কিন্তু বেশ ভালো হয়েছিল। তাদের দুই ওপেনার যেভাবে স্টার্ট করে থাকে, যশস্বী জয়সওয়াল তিনি তো বলতে গেলে একাই আর কি খেলছিলেন শুরুর দিকে, মানে তাদের ওপেনিং পার্টনারশিপে 37টা রান যোগ হয়েছিল, তার মধ্যে 36 রান একাই করেছিলেন এই জয়সওয়াল। একদম শুরুর থেকেই মানে ঠিক মনে হচ্ছিল যে আগের বেশ কয়েকটা ম্যাচে তিনি যেভাবে আর কি স্টার্ট করছিলেন এই দিনও আর কি ওই একই রকম ধারা বজায় রাখলেন। তো ওই জায়গায় যখন মানে তিনি আউট হয়ে গেলেন, ওই জায়গায় বোল্ড হয়ে, তার আগে তিনি ওই যে ফ্লাইং স্টার্টটা করে দিলেন, যে পজিটিভ টোনটা সেট করে দিলেন, ওটাই পরবর্তীতে ক্যারি করলো আরেক ওপেনার বৈভব সূর্যবংশী আর তিনে ব্যাটিং করতে নামা তাদের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন। এই দুজনের মধ্যে সেকেন্ড উইকেটে একটা 98 রানের পার্টনারশিপ গড়ে ওঠে, যার কারণে বলতে গেলে ওই পাওয়ার প্লে 6 ওভারের মধ্যে রাজস্থান তুলে ফেলে 56 রান। 10 ওভার শেষেও বোধহয় তাদের স্কোরটা ছিল 1 উইকেটে 95। তো এই জায়গায় বৈভব সূর্যবংশী তিনি আবারও একটা মানে দুর্ধর্ষ নক খেললেন, মানে 57 রানের যে ইনিংসটা তিনি ডেলিভার করলেন, মানে এইটা কিন্তু অন্যান্য আগের যে ইনিংসগুলো তিনি খেলেছিলেন একেবারে মানে প্রত্যেক বলেই তিনি যে ছক্কা মারার চেষ্টা করছিলেন তার থেকে অনেকটাই কিন্তু আলাদা ছিল। এদিন তার ইনিংসে বেশ পরিণতি বোধ মানে ফুটে উঠলো, এটা কিন্তু আমি মনে করি মানে পার্সোনালি। ওই জায়গায় দেখছিলাম সঞ্জু স্যামসন তাকে খুব ভালো মতো গাইড করে খেলাছিলেন, স্যামসন নিজেও আর কি যখন সুযোগ পাচ্ছিলেন বড় বড় শট খেলছিলেন। তো ওই জায়গায় এই দুজনের মধ্যে পার্টনারশিপটা ব্রেক করেন ওই জায়গায় রবিচন্দ্রন আশ্বিন। তো সঞ্জু স্যামসন ওই ডিপ স্কোয়ার লেগে একটা বড় শট খেলতে গিয়ে মানে ক্যাচ দিয়ে বসেন, আর তার ঠিক দু বল পরেই ওই রবিচন্দ্রন আশ্বিন সেম ওভারেই ফিরিয়ে দেন বৈভব সূর্যবংশীকে। ওই বলছিলাম তিনি 57 রানের একটা ফ্যান্টাস্টিক নক খেলে মানে আউট হয়ে গেলেন। ওই জায়গায় 138-এ 3 উইকেট হয়ে যায় বোধহয় সম্ভবত রাজস্থানের স্কোরটা। এরপর এই চতুর্থ উইকেটে রিয়ান পরাগ আর ধ্রুব জুরেলের মধ্যে একটা 20 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ঠিকই, কিন্তু এই জায়গায় রিয়ান পরাগ নিজের ইনিংসটাকে একদমই বেশি বড় করতে পারেনি, মাত্র 3 রান করে তিনি ওই জায়গায় আউট হয়ে গেছিলেন ওই অনশুল কম্বোজকে একটা বড় শট খেলতে গিয়ে। এরপর ক্রিজে আসেন শিমরন হেটমায়ার। হেটমায়ার আর ধ্রুব জুরেল বাকি কাজটা করতে আর কোনো রকম ভুল করেননি। এই দুই ফিনিশার মানে যারা কিনা যাদের উপর অভিযোগ ছিল এই সিজনের বেশিরভাগ ম্যাচে তারা সুযোগ পেয়েও আর কি রাজস্থানকে মানে ম্যাচগুলো জেতাতে পারেনি, পার্টিকুলারলি রান চেস করতে গিয়ে। তো অবশেষে এই সিজনের একদম লাস্ট ম্যাচে এই দুই ব্যাটার বা এই দুই বলতে গেলে ফিনিশার সাকসেসফুলি কাজটা করে দেখালো। মানে ওই জায়গায় 2 ওভার 5 বল মানে 17 বল হাতে রেখে সিএসকে এই ম্যাচটা রাজস্থান রয়্যালস হারিয়ে দিল 6 উইকেটের ডিফারেন্সে। তাহলে এবার প্রশ্ন আসতেই পারে এই চেন্নাই আর রাজস্থান ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন?
আপনারা বলতে পারেন ওই সিএসকে প্রথম পাওয়ার প্লেয়ার মধ্যে যে তিনটা উইকেট খুইয়ে ফেলেছিল, 68 রান তুললেও যে 3টা উইকেট খুইয়েছিল, এটা কিন্তু মানে অনেক বড় একটা ধাক্কা বলতে হবে। মানে এটা কোনো স্বাভাবিক ঘটনা নয়, ডেফিনেটলি এটা কিন্তু পরবর্তীতে তাদের ইনিংসে সেই বুস্ট আপটা করতে পারেনি বলে আমি মনে করি। তো ডেফিনেটলি এটা এই ম্যাচের Turning Point হতে পারে, পাওয়ার প্লের মধ্যে 3 উইকেট খুইয়ে ফেলাটা। এছাড়া 10 ওভারের মধ্যে তারা 5টা উইকেট খুইয়ে ফেলেছিল, যতই ওই জায়গায় 102 রান তুলুক না কেন। তার মানে ওই জায়গায় মানে সমস্ত টপ অর্ডারটা, মিডিল অর্ডার পুরোটাই আর কি ভেঙে পড়েছিল। তখন ওই জায়গায় মূলত ওই লোয়ার মিডিল অর্ডারদের ব্যাটারদের উপরই আর কি বলতে গেলে সিএসকে ভরসা করেছিল। মানে টপ অর্ডার মিডিল অর্ডারের থেকে যখন আপনি কন্ট্রিবিউশন পাবেন না, 10 ওভারের মধ্যেই তারা যখন পুরো প্যাভিলিয়নে ফেরত চলে যাবে, এটাও ডেফিনেটলি একটা টিমকে অনেক বড় ধাক্কা দেয় বলে আমি মনে করি। এটাও এই ম্যাচের Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন ওই ডেভাল ব্রেভিসের উইকেটটার কথা, যে ডেভাল ব্রেভিস মানে একেবারে প্রায় প্রত্যেক বলই আর কি বড় বড় শট খেলছিলেন, আর কোনো আর কি মানে মানে ফালতু শট নয়, তিনি কিন্তু একদম ক্লিন হিট করছিলেন প্রত্যেকটা বলকেই বেছে বেছে। তো ওই জায়গায় 14 নম্বর ওভারে আকাশ মাধওয়াল বল করতে এসে তিনি যখন ওই ডেভাল ব্রেভিসকে ফিরিয়ে দিলেন, আমি মনে করি সিএসকের জন্য কিন্তু ওটা অনেক বড় একটা ধাক্কা ছিল। এই ডেভাল ব্রেভিস যদি আর 8টা থেকে 10টা বল বাড়তি খেলার সুযোগ পেতেন, সিএসকের জন্য হয়তো তিনি ম্যাচের রংটা বদলে দিলেও দিতে পারতেন। এই 187টাই হয়তো ওই জায়গায় 207 কিংবা 217 হয়ে গেলেও যেতে পারতো। তো ডেফিনেটলি ডেভাল ব্রেভিসের ওই উইকেটটাকে আমি এই ম্যাচের Turning Point হিসেবে অবশ্যই তুলে ধরবো। এরপর আপনি বলতে পারেন ওই রাজস্থানের মানে যে সেকেন্ড উইকেটের পার্টনারশিপটার কথা, বৈভব সূর্যবংশী আর ওই সঞ্জু স্যামসনের মধ্যে যে 98 রানের জুটিটা গড়ে উঠলো, এই পার্টনারশিপটাই কিন্তু রাজস্থানকে এই 188 রান চেস করে সাকসেসফুলি যে তারা ম্যাচ জিতবে, এই ম্যাচ জয়ের প্ল্যাটফর্মটা পুরোপুরি সেট করে দেয়। ডেফিনেটলি এটাও কিন্তু এই ম্যাচের Turning Point হওয়ার অবশ্যই দাবিদার। কিংবা বৈভব সূর্যবংশীর ওই দায়িত্বশীল বা কিছুটা বিধ্বংসী 57 রানের ইনিংসটাকেও কিন্তু আপনারা এই ম্যাচের Turning Point হিসেবে অবশ্যই তুলে ধরতে পারেন। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন? সেটা হচ্ছে লাস্ট 5 ওভারে সিএসকে স্লো বা মন্থর ব্যাটিং, যেখানে প্রথম আর কি 15 ওভারে সিএসকে তুলে ফেলেছিল 146 রান 6 উইকেটের বিনিময়, সেখানে লাস্ট 5 ওভারে তারা তুলতে পেরেছিল মাত্র 41 রান, ওই জায়গায় 2 উইকেট তারা খুইয়ে ফেলেছিল। মানে আমি কেন লাস্ট 5 ওভারে তাদের মন্থর ব্যাটিংয়ের কথা বলছি, কারণ তখন ধোনি আর শিবম দুবের মতো দুই ডেঞ্জারাস ব্যাটার ক্রিজে ছিলেন। এই দুই ব্যাটার ক্রিজে থাকার পরও যখন সিএসকে সেইটাকে আর কি ভালোভাবে কাজে লাগাতে পারবে না, আর এমন তো নয় যে এরা আগেই ফিরে গেছিলো, এদের উইকেটটা পড়েছিল একদম মানে লাস্ট ওভারে গিয়ে। তো ওই পার্টিকুলার জায়গায় আমি মনে করি সিএসকে কিন্তু ম্যাচ থেকে বেশ কিছুটা পিছিয়ে পড়েছিল। তাহলে ডেফিনেটলি তাদের স্কোরটা কিন্তু 200 প্লাস বা 210 প্লাস অনায়াসে হয়ে যেতেই পারতো। যদিও এখন মনে হচ্ছে রাজস্থান ওই রানটাও আর কি যদি উঠতো অনায়াসেই চেস করে দিত, কিন্তু তারপরেও সুযোগ যখন সিএসকের কাছে ছিল সেটা যখন তারা কাজে লাগাতে পারেনি, লাস্ট 5 ওভারে যখন মাত্র 41 রান তুলবে, যে ফ্লারিশটা করার দরকার ছিল লাস্টের ওই মানে ডেথ ওভার্সে গিয়ে, সেটা তারা আপ টু the mark পর্যায়ে করতে পারেনি বলেই তারা প্রয়োজনের তুলনায় অনেকটাই কম রান করেছিল বলে আমি মনে করি। আর যে কারণে রাজস্থান 17 বল বাকি থাকতে ম্যাচটা একদম অনায়াসেই জিতে গেল। তো আমার কাছে সিএসকের ওই লাস্ট 5 ওভারে মানে ধীর গতির বা মন্থর গতির ব্যাটিংটাই এই চেন্নাই আর রাজস্থান ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।